দর্শক, আজকে নিয়ে যাব আপনাদেরকে একটা পুরনো স্মৃতি মনে করে দেওয়ার জন্য। আপনারা জানেন পাট বাংলাদেশের সোনালী হাঁস, এই পাটের কথা আমরা ভুলে গিয়েছি বর্তমানে। তো আমরা এখানে পাটের এখনো চাষ করা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর রুটে, পাশে আমরা বিরামপুর গ্রামে, আপনারা দেখতে পারেন। আসেন আমরা দেখাই, এই পুরোনো স্মৃতিগুলো মনে করে দিই, কিভাবে মা বোনেরা, আমাদের চাচারা কিভাবে কাজ করতেছে পাটের সোনালী হাঁসে, এখনো মন দিয়ে কাজ করতেছে।
এই পাটগুলো আপনার প্রথম হলো আপনার যেগুলো হবে আপনার এই পাটকে চাষ করে, এটা আমরা নাইলা বলি। এই নাইলাটা আস্তে আস্তে বড় হয়, বড় হওয়ার পরে কাটে, কাটার পরে এই পানিতে ভিজা, পানিতে ভিজানোর পরে এই পাটগুলো তখন এই দেখেন আপনার পানিতে ভিজানোর পরে, পানিতে ভিজানোর পরে এই পাটগুলো এই যে যখন একদম পচে যায়, তখন পচার পরে ওনারা এই পাটগুলোকে শুলা তৈরি করে একদম পাটটা আলাদা রাখে। এটারই কার্যক্রম চলছে, একটু আপনারা দেখুন, এক নজরে যদি দেখেন। আগেকার আমরা সময়ের মধ্যে দেখছি, এখন পাট দেখেন, আঙ্কেল, এই যে পচানোর পরে এই পাটগুলো আমি দিচ্ছে এখানে, এখান থেকে এই পাটগুলো এখন শুলা তৈরি করবে। আর পাটগুলো আলাদা রাখবে আর শুলাটা রাখবে। রাখার পরে এই যে দেখুন, জনজনের কাছে এই যে পাটগুলো ধুচ্ছে এখন নৌকা থেকে পানি দিয়ে ধুয়ে, কিন্তু পানি লাগবে প্রচন্ড পরিমাণ, পানি যেখানে আছে সেখানেই হবে। এই পানি ধুয়ে পাটগুলোর পাট জায়গায় রাখবে। একদম শুলাগুলো আপনাদেরকে এক নজর দেখাবো যে শুলাগুলো শুকিয়ে যাচ্ছে। তারপরে এটা দিয়ে শুলা দিয়ে তারপর আপনার বিভিন্ন কাজ করা।
বাবু, ভালো লাগতেছে? এই যে ছোট ছোট বাচ্চারা আসলে এই পাট গাছগুলা আপনারা করতেছে, কাজগুলো করতেছে, আলাদা, এখান থেকে আলাদা করতেছে। অনেক সুন্দর আসলে, ভিউটা অনেক সুন্দর। এটা নবীনগর রুট, নারুই শিবপুর যে নবীনগর রুটটা, এই রুটে আপনারা পাবেন, যার যেমনি কাজ করতেছে ওনারা। আসলে বাংলাদেশের কিন্তু সোনালী হাঁস এই পাট আমরা চাই সবসময় যাতে এই পাট হোক, আমাদের ঐতিহ্যটা, বাংলাদেশের যে সোনালী হাঁস পাট, এই ঐতিহ্যটা রেখে দেক সবাই। আমরা তুলতেছি না ভাই। যে এরা মন্ত্রী মহোদয় শুনবে, আশা করি আপনাদের আশা অবশ্যই পূরণ করবে। এই যে দেন কত সুন্দর করে পাটগুলো আনতেছে। কি আপনার কি বক্তব্য?
তো উনি ওনার বক্তব্য তো শুনলেন, উনি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনি কি সবসময় এই পাট গাছ করবেন?
জি, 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 ইনশাআল্লাহ।
হ্যাঁ, পাট কিন্তু বাংলাদেশের সোনালী হাঁস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা একটা মূল্যবান জিনিস।
আচ্ছা, মূল্যবান জিনিস উনি সবসময় করবে, আবার সবসময় করে থাকে উনি। আশা করি ওনার সবসময় বজায় রাখবে এই ধারাবাহিকভাবে এই কাজটা। তো আমরা এখন দেখেন বর্ষা মৌসুম, জোয়ার আসছে, খুব সুন্দর পরিবেশ। এই সুন্দর পরিবেশে ওনারা এই পাট গাছের কাজ করতেছে। আশা করি খুব আপনারা পছন্দ, দেখে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন সবার কাছে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, সুলতানপুর ইউনিয়নের বিরামপুর গ্রামের নারই নোয়াগাঁও শিবপুর রোডের মাঝামাঝি আমরা এই কাজটা করতেছি। চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো, ভালো, ভালো।
এই পাট গাছ কি সবসময় থাকার উচিত আপনি মনে করেন?
আর উচিত কিতা? সবসময়।
জি, আশা করি চাচা বলতেছে সবসময় যাতে পাট গাছটা থাকে। বাংলাদেশের সোনালী হাঁস তো পাট নাকি চাচা?
হ্যাঁ, হ্যাঁ।
বাংলাদেশের সোনালী হাঁস পাট, চাচা, সবসময় থাকতো ইনশাল্লাহ। আপনারা পাট গাছ সবসময় করেন নাকি?
হ্যাঁ, করি।
আলহামদুলিল্লাহ, যাক, সবসময় থাকবে। দুলাল, তো আমরা আর দেরি না করে আমরা চলে যাব। এই সবগুলো দেখেন।
পাট গাছ তো, এই দেখো, পাট গাছ হয়ে তারপর শোলাগুলাকে
এই কাজ করার পরে এই যে রাস্তার সাথে সারি সারি করে আনে, দেখেন।
এই যে এটার ভিতরে শোলা সারি সারি রাখার পরে,
হ্যাঁ। আচ্ছা।
দেখেন, এই রোডটা দেখাও পুরোটা।
এলো না, শিবপুর, নবীনগর শিবপুর রোড। এই রিপোর্ট, শিবপুর রোডের পাশেই আমাদের এই পাট গাছের ক্ষেত করা হয়। অনেক সুন্দর একটা ভিউ। আমরা এখানে এই পর্যন্তই। সামনে যে ভিডিও পাবেন, অন্য ইনফরমেশন নিয়ে অবশ্যই পাবেন, যে কোনো ভিডিও পাবেন। সাথে রাখবেন, helal dulal মজার ভিডিও পেজটা ফলো দিয়ে রাখবেন, আপনারা নতুন নিত্য নতুন ভিডিও পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।